সন্তানদেরকে লালনের জন্য আমরা যারা মায়েরা আছি, আমাদের দায়িত্ব খুব বেশি। আমরা যেন সর্বাবস্থায় বিয়ের পর, বিশেষ করে সন্তান গর্ভে আসার পর, আমাদের যেন পর্দা পুশিদার নেজাম খুব সুন্দরভাবে আমরা পালন করি। আমরা যেন ঘুরে ফেরা না করি, আমরা যেন তেলাওয়াত বেশি করতে থাকি, নামাজ কলমা বেশি পড়তে থাকি, জিকির আজকারে লেগে থাকি, গান বাদ্য রং তামাশা থেকে যেন আমরা নিজেদেরকে দূরে রাখি। কারণ আমরা যদি এগুলোর সাথে লেগে থাকি তো গাছ যে মানের হবে ফল ওই মানের হবে। গাছ ভালো হলে ফল ভালো, গাছ ভালো না হলে ফল ভালো হয় না। এখান থেকে বলা হয় ফলে গাছের পরিচয়। আমাদের সন্তানদের আলহামদুলিল্লাহ পড়ালেখার জন্য সুযোগ সুবিধা বেশি, কিন্তু ঘরোয়া পরিবেশ, আসল যে মাদ্রাসা, আসল যে শিক্ষক, আমাদের অবস্থা কিন্তু খুব বিপজ্জনক, বহু পেরেশানির বিষয়। নিয়মিত গান বাদ্যের সাথে সম্পৃক্ত থাকি, নিয়মিত আমরা রং তামাশার সাথে সম্পৃক্ত থাকি, ঘুরে ফেরার সাথে সম্পৃক্ত থাকি, শরীয়তের বিষয়গুলোকে আমরা সাধারণত গ্রহণ করে নিই না। তো আমাদের সন্তানরা ভালো হবে কিভাবে? এরা ভালো হবে না। এই কারণে আমরা মাদ্রাসা যারা নাকি সন্তানদেরকে আল্লাহ পাকের ফজল করমে দেয়ার আমাদের তৌফিক হয়েছে, আমরা নিজেদের ঘরকে সুন্দর করে আমরা ধর্মীয় বিষয়গুলো দিয়ে সাজাইতে থাকি। আমার ছেলে যেন মাদ্রাসা থেকে ঘরে গেলে যেন মাদ্রাসা থেকে ঘরের পরিবেশ যেন উন্নত পায়। এখন মাদ্রাসা থেকে যদি ঘরের পরিবেশ উন্নত না হয়, যা পড়ছে সব মাদ্রাসায় থেকে যাবে, ওই ঘরের মধ্যে গেলে আসলটি কি সামনে এসে যাবে। এই কারণে বলতেছিলাম, আমাদের সন্তানদেরকে সাধারণত রক্ষার জন্য গর্ভ থেকে নিয়ে একেবারে বড় হওয়া পর্যন্ত আমরা মা বাপের দায়িত্ব খুব বেশি। এটা আমাদের মা বাপের দায়িত্ব খুব বেশি। বিশেষ করে যখন সন্তান একটু চোখ খুলে, চোখ খুঁটে কথাবার্তা বলে, বড় মোবাইল তাদের হাতে আমরা না দিই। আমরা বহু সময় বড় মোবাইল দিয়ে তাদেরকে খেলাধুলায় এনে মগ্ন রেখে আমরা নিজ কাজকর্ম বা ঘুম নিনের সাথে সম্পৃক্ত হইয়া যাই। সন্তানরা আসলে নষ্ট হয় এই মোবাইলের কারণে।
নাম বহু সময় বিভিন্ন জায়গায় গেলে নাম দেখা যায়, মানে কিসের নাম এটা বোঝা যায় না, কি আসলে কোনো গাছের নাম না কোনো জন্তুর নাম না কোনো এই জায়গার নাম, এটা বোঝা যায় না। তো এই কারণে আমরা নামও নির্বাচন করব, সুন্দর দেখে নাম নির্বাচন করব, শরীয়তের নাম। নাম রাখার ব্যাপারে হক্কানি রব্বানি আলেম ওলামাদের সাথে আমরা পরামর্শ করব যে কি নাম রাখবো। যে কোনো নাম আমাদের কাছে ভালো লাগে ওই নাম যেন আমরা না রাখি। এখানে গেছি নাম রাখছে রাজিম, রাজিম। তো রাজিম কিভাবে রাখলেন? তো কোরআন শরীফের মধ্যে আছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাজিম নাম রাখছে। এই কারণে আমরা মা এবং বাপের দায়িত্ব ধর্মীয় লাইনে আমরা উন্নত হওয়া এবং নাম রাখার ব্যাপারে, লালনের ব্যাপারে শরীয়তের যে নির্দেশনাগুলো আছে এগুলো পূর্ণভাবে আমরা পালন করা। তো দেখবেন অল্প মেহনতে আমাদের সন্তানরা আল্লাহর রহমতে খুব সুন্দর হবে, সুস্থ হবে, এলমে আলেমওয়ালা হবে, আমলওয়ালা হবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। যত আমাদের বয়স বাড়বে আল্লাহর রহমতে আমরা আনন্দিত কি আনন্দিত হইতে থাকবো। যদিও বুড়া হইতেছি কিন্তু দিল জোয়ান থাকবে, অসুস্থ কিন্তু দিলের দিক দিয়ে সুস্থ হব, গরিব দুঃখী কিন্তু মনের দিক দিয়ে ধনী হব, যদি সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আর অধিকাংশ বাংলাদেশ না, পুরো বিশ্বের মধ্যে যারা পেরেশান সবচেয়ে বেশি সন্তানদের ভবিষ্যৎ নিয়েই সবচেয়ে বেশি পেরেশান, সন্তানদের নিয়ে সবচেয়ে বেশি কি পেরেশান। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা হুমুল কিরামুল বারারা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল আয়া। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাক আমাকে একটি দ্বীনি মাদ্রাসার মাহফিলে আসার, আপনাদের পাশে বসার তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। পরীক্ষায় উত্তীর্ণ ছাত্র ছাত্রীদের মাঝে পুরস্কারও বিতরণ হচ্ছিল।
যে ছাত্র ছাত্রী পুরস্কার প্রাপ্ত, এদের ব্যাপারে আমরা যারা অভিভাবক আছি আমাদের কি দায়িত্ব, আমি সংক্ষেপে কয়েকটি কথা আলোচনা করার ইচ্ছে করছি। আসলে মাদ্রাসা দুই রকমের মাদ্রাসা। এক রকমের মাদ্রাসা এক ধরনের সাময়িক, সেটা হচ্ছে এই ধরনের মাদ্রাসাগুলা। একটা ছেলে নুরানিতে তিন বৎসর চার বৎসর পড়ে, পাঁচ বৎসর পড়ে, এরপরে হেফজ বিভাগে যদি ভর্তি হয় তো হেফজ বিভাগে পড়ালেখা করে, দুই বছর তিন বছর চার বছর এখানে লাগায়। এরপরে কারো ভাগ্য যদি ভালো হয় হয়তো কিতাব বিভাগে বিভাগে ভর্তি হয়, সেটা সীমিত সময়ের জন্য। তো মাদ্রাসা, এই ধরনের মাদ্রাসাগুলো যেখানে সাধারণত তালিম দেয়া হয় ছাত্রদেরকে ছাত্রীদেরকে, এগুলা সাধারণত সাময়িক মাদ্রাসা। আরেকটি মাদ্রাসা হচ্ছে স্থায়ী মাদ্রাসা, সেটা হচ্ছে ঘরের পরিবেশ। ঘরের পরিবেশ সবচাইতে স্থায়ী প্রতিষ্ঠান। স্থায়ী মাদ্রাসা যদি ঠিক হয়, ঘরের পরিবেশ যদি সুষ্ঠু হয়, ভালো হয়, তো পড়ালেখা কম করলেও ছাত্ররা আল্লাহর রহমতে ভালো থাকে, ছেলে সন্তানরা ভালো হয়, যদিও পড়ালেখা পরিমাণে কম হয়। আর যদি ঘরের পরিবেশ ভালো না হয়, সুন্দর না হয় ধর্মীয় দিক দিয়ে, পড়ালেখা মাদ্রাসা অস্থায়ী যে মাদ্রাসা আছে, সাময়িক যে মাদ্রাসাগুলো আছে, এগুলার মধ্যে ভালো ফলাফল পেয়ে পাশ করলেও এই ছাত্র আসল মাদ্রাসার পরিবেশ না থাকার কারণে নষ্ট হয়ে যায়। এভাবে সাময়িক যে মাদ্রাসাগুলো আছে, সাময়িক মাদ্রাসাগুলোর শিক্ষক মহোদয় ওনারাও সাময়িক ওস্তাদ শিক্ষক।
আসল শিক্ষক কিন্তু তার মা এবং তার বাপ এবং দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন পর্যায়ক্রমে। মা বাপ হচ্ছে আসল শিক্ষক, কারণ মা বাপের সাথে সন্তানদের রক্তের বন্ধন মজবুত। স্বভাব, আওয়াজ, কদকামত, শরীরের গঠনতন্ত্র, রং, রূপ সবগুলা মা বাপের সাথে কি সম্পর্কিত জিনিস। এই কারণে মা বাপের পক্ষ থেকে যদি সামান্য বিষয়ও সন্তানদেরকে দেয়া হয়, সেটা দীর্ঘস্থায়ী হয় এবং সেটা অল্প মেহনতে ভালো ফলপ্রসূ হয়। যদি মা বাপের বিষয়টি যদি দুর্বল হয় আর এই ধরনের মাদ্রাসার ওস্তাদরা যদি লাগাতার মেহনত করে, কোরবানি দিয়ে সন্তানদেরকে পড়ানির গড়ানির চেষ্টা করে, কিন্তু বাড়িতে যাওয়ার পর, বেড়ানিতে যাওয়ার পর, এখান থেকে যাওয়ার পর সব নষ্ট হয়ে যায়, কিচ্ছু থাকে না। কারণ আসল শিক্ষক তো হচ্ছেন মা আর বাপ। এই কারণে আমাদের মুরব্বীরা বলছেন যে যারা বিয়ে শাদী, যাদের বিবাহ শাদী হয়েছে, যদিও বিবাহ শাদীর পূর্বে একটি অবস্থা ছিল, ঘোরাফেরার অবস্থা ছিল, বিভিন্ন ব্যস্ততার অবস্থা ছিল, বহু সময় আড্ডা ইত্যাদির সাথে সম্পৃক্ত সাধারণত আমরা থাকি, কিন্তু বিবাহ শাদীর পর যেন আমরা যা যারা মা হতে যাচ্ছি এবং বাপ হতে যাচ্ছি, তারা যেন নিজের জীবনকে আমরা সুন্দর করে নিই। এরা যদি নিজের জীবনকে সুন্দর আমরা করে ফেলি, তা আমাদের থেকে যে সন্তানগুলা জন্ম হবে, দুনিয়ার মুখ দেখবে, এরা আলহামদুলিল্লাহ উজ্জ্বল ভবিষ্যতের অধিকারী হবে। যদি আমি মা, আমি বাপ যদি ঠিক হয়ে যায়। মুরব্বীরা লিখছেন, কমাস কম নিজের সন্তানদেরকে একটি উজ্জ্বল ভবিষ্যৎ হাতে উপহার দেওয়ার জন্য নিজেদের চলার গতিবিধি, নিজেদের চলাফেরার বিষয়গুলোকে নিয়ন্ত্রণে আনা দরকার। এখন আর আমি আগের মতো চললে আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। মা বাপ যে মানের হবে সন্তান ওই মানের হয়, যে রঙের হয় সন্তান ওই রঙের হয়, যে কদকামতের হয় সন্তান ওই কদকামতের হয়। আওয়াজও সাধারণত মা বাপের আওয়াজের সাথে মিলে, সব কিছু মিলে, পায়ের গঠনতন্ত্র, চেহারার গঠনতন্ত্র, সব কিছু।
এ কারণে ধর্মীয় লাইনে যদি মা বাপ আলহামদুলিল্লাহ সবল থাকেন, তাহলে সন্তানরা আলহামদুলিল্লাহ দিনদার হয়। এই কারণে সন্তানদেরকে লালনের জন্য আমরা যারা মায়েরা আছি, আমাদের দায়িত্ব খুব বেশি। আমরা যেন সর্বাবস্থায় বিয়ের পর, বিশেষ করে সন্তান গর্ভে আসার পর, আমাদের যেন পর্দা পুশিদার নেজাম খুব সুন্দরভাবে আমরা পালন করি। আমরা যেন ঘুরাফেরা না করি, আমরা যেন তেলাওয়াত বেশি করতে থাকি, নামাজ কলমা বেশি পড়তে থাকি, জিকির আজকারে লেগে থাকি, গান বাদ্য রং তামাশা থেকে যেন আমরা নিজেদেরকে দূরে রাখি। কারণ আমরা যদি এগুলোর সাথে লেগে থাকি তো গাছ যে মানের হবে ফল ওই মানের হবে। গাছ ভালো হলে ফল ভালো, গাছ ভালো না হলে ফল ভালো হয় না। এখান থেকে বলা হয় ফলে গাছের পরিচয়। আমাদের সন্তানদের আলহামদুলিল্লাহ পড়ালেখার জন্য সুযোগ সুবিধা বেশি, কিন্তু ঘরোয়া পরিবেশ, আসল যে মাদ্রাসা, আসল যে শিক্ষক, আমাদের অবস্থা কিন্তু খুব বিপজ্জনক, বহু পেরেশানির বিষয়। নিয়মিত গান বাদ্যের সাথে সম্পৃক্ত থাকি, নিয়মিত আমরা রং তামাশার সাথে সম্পৃক্ত থাকি, ঘোরাফেরার সাথে সম্পৃক্ত থাকি, শরীয়তের বিষয়গুলোকে আমরা সাধারণত গ্রহণ করে নিই না, তো আমাদের সন্তানরা ভালো হবে কিভাবে? এরা ভালো হবে না। এই কারণে আমরা মাদ্রাসা যারা নাকি সন্তানদেরকে আল্লাহ পাকের ফজল করমে দেয়ার আমাদের তৌফিক হয়েছে, আমরা নিজেদের ঘরকে সুন্দর করে আমরা ধর্মীয় বিষয়গুলো দিয়ে সাজাইতে থাকি। আমার ছেলে যেন মাদ্রাসা থেকে ঘরে গেলে যেন মাদ্রাসা থেকে ঘরের পরিবেশ যেন উন্নত পায়। এখন মাদ্রাসা থেকে যদি ঘরের পরিবেশ উন্নত না হয়, যা পড়ছে সব মাদ্রাসায় থেকে যাবে, ওই ঘরের মধ্যে গেলে আসল ঠিকই সামনে এসে যাবে। এই কারণে বলতেছিলাম, আমাদের সন্তানদেরকে সাধারণত রক্ষার জন্য গর্ভ থেকে নিয়ে একেবারে বড় হওয়া পর্যন্ত আমরা মা বাপের দায়িত্ব খুব বেশি। এটা আমাদের মা বাপের দায়িত্ব খুব বেশি। বিশেষ করে যখন সন্তান একটু চোখ খুলে, চোখ খুঁটে কথাবার্তা বলে, বড় মোবাইল তাদের হাতে আমরা না দিই। আমরা বহু সময় বড় মোবাইল দিয়ে তাদেরকে খেলাধুলায় এনে মগ্ন রেখে আমরা নিজ কাজকর্ম বা ঘুম নিনের সাথে সম্পৃক্ত হইয়া যাই। সন্তানরা আসলে নষ্ট হয় এই মোবাইলের কারণে।
নাম বহু সময় বিভিন্ন জায়গায় গেলে নাম দেখা যায়, মানে কিসের নাম এটা বোঝা যায় না, কি আসলে কোনো গাছের নাম না কোনো জন্তুর নাম না কোনো এই জায়গার নাম, এটা বোঝা যায় না। তো এই কারণে আমরা নামও নির্বাচন করব, সুন্দর দেখে নাম নির্বাচন করব, শরীয়তের নাম। নাম রাখার ব্যাপারে হক্কানি রব্বানি আলেম ওলামাদের সাথে আমরা পরামর্শ করব যে কি নাম রাখবো। যে কোনো নাম আমাদের কাছে ভালো লাগে ওই নাম যেন আমরা না রাখি। এখানে গেছি নাম রাখছে রাজিম, রাজিম। তো রাজিম কিভাবে রাখলেন? কোরআন শরীফের মধ্যে আছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাজিম নাম রাখছে। এই কারণে আমরা মা এবং বাপের দায়িত্ব ধর্মীয় লাইনে আমরা উন্নত হওয়া এবং নাম রাখার ব্যাপারে, লালনের ব্যাপারে শরীয়তের যে নির্দেশনাগুলো আছে এগুলো পূর্ণভাবে আমরা পালন করা। তো দেখবেন অল্প মেহনতে আমাদের সন্তানরা আল্লাহর রহমতে খুব সুন্দর হবে, সুস্থ হবে, এলমে আলেমওয়ালা হবে, আমলওয়ালা হবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। যত আমাদের বয়স বাড়বে আল্লাহর রহমতে আমরা আনন্দিত কি আনন্দিত হইতে থাকবো। যদিও বুড়ো হইতেছি কিন্তু দিল জোয়ান থাকবে, অসুস্থ কিন্তু দিলের দিক দিয়ে সুস্থ হব, গরিব দুঃখী কিন্তু মনের দিক দিয়ে ধনী হব, যদি সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আর অধিকাংশ বাংলাদেশ নয়, পুরো বিশ্বের মধ্যে যারা পেরেশান সবচেয়ে বেশি সন্তানদের ভবিষ্যৎ নিয়েই সবচেয়ে বেশি পেরেশান, সন্তানদের নিয়ে সবচেয়ে বেশি কি পেরেশান। এটার মূল হচ্ছে আমরা ঠিক হই না, আমরা ঠিক হয়ে গেলে সব ঠিক হয়ে যায়। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছিলাম, এটার প্রথম অংশে এটাই বোঝায়, হে ইমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে রক্ষা করো, তোমাদের সন্তানদেরকেও রক্ষা করো, তোমাদের পরিবার পরিবার পরিজনদেরকেও রক্ষা করো। তাহলে বোঝা গেল পরিবার পরিজন সন্তান সন্ততি রক্ষার জন্য জাহান্নামের আগুন থেকে প্রথমে আমরাই কি রক্ষার বিষয়গুলো গ্রহণ করতে হবে। আগের হাল যেমনি থাকবে পিছের হাল ওইভাবে হবে। মা বাপ যেভাবে চলবো আমার সন্তানরা এইভাবে চলবে। এই কারণে আমরা ঠিক হয়ে যাই, সুস্থ হয়ে যায়, তখন এই দ্বীনি তালিমগুলো আমাদের জন্য বড় নেয়ামতের কাজ দিবে। আর না হলে কিন্তু বরকত হবে না, এলেমের আলো আসবে না, হ্যাঁ আমাদের ঘর আলোকিত হবে না, আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছতে পারবো না। আল্লাহ পাক আমাকে আমাদেরকে সবাইকে নেক সন্তান দান করেন, সদকায়ে জারিয়া, ভালো সন্তান দান করেন। এটা আমাদের চোখের জন্য কি পুতুল হয়, হ্যাঁ জি মুকুট হয়।
দেশের যেন মুকুট হয়, হ্যাঁ, এরা যেন দেশের কি হয়, সম্পদ হয়। আমরা নিজেরা মা বাপ যারা আছি, আমরা নিজেরাই সর্বপ্রথম নিজেদেরকে কি করব, ইনশাআল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করব, শরীয়তের এই আলোয় আলোকিত জীবন গ্রহণ করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমাদের সন্তানরা অল্প এলেমেই বহু আমলের অধিকারী হবে, আলোকিত জীবনের অধিকারী হবে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন।